দ্বিতীয় পর্ব, রক্তচক্ষুর রাত। রহিমের সেই কথা শুনেই কালো ছায়াটা থমকে দাঁড়াল। তার লালচে চোখ যেন আরও জ্বলতে লাগল। চারপাশে বাতাস ভারী হয়ে উঠল। পাতাঝরা গাছগুলো হঠাৎ কাঁপতে লাগল, যেন পুরো গ্রাম সেই চ্যালেঞ্জ শুনে চমকে উঠেছে। কালো ভূত গর্জে উঠল,
ভয় পাওয়ার দরকার নেই বলেই ভয় বেশি।
রহিম দেখে ছায়াটা ধীরে ধীরে তার চারপাশ ঘিরে ফেলছে, কিন্তু সে সরে না। তার হাতে একটা ছোট পাথরের তাবিজ ছিল, যেটা তার দাদু তাকে দিয়েছিলেন ছোটবেলায়। সে পাথরটা মুঠোয় শক্ত করে ধরল। ভূত এক ঝাপটা দিয়ে রহিমের খুব কাছ পর্যন্ত এল, কিন্তু হঠাৎ তার কণ্ঠস্বর বদলে গেল।
এই গন্ধ, এটা সেই লোকের যে আমাকে বেঁধেছিল।
রহিম বুঝতে পারল তাবিজে কিছু আছে, কোনো শক্তি। ভূত পিছনে হাঁটতে শুরু করল, আর আকাশে মেঘ জমল, যেন বজ্রপাত আসছে। তখনই রহিম আয়নার মতো চকচকে একটা জলাশয়ে ভূতের প্রতিবিম্ব দেখল, কিন্তু সেটি বদলাচ্ছে। সে আর মানুষ নয়, সে যেন কোনো অভিশপ্ত আত্মা, যার চোখে ছিল কান্না, কিন্তু মুখে ছিল রাগ।
তুই এসেছিস বলেই আমি জেগেছি। এবার তুই জানতে পারবি আমার আসল কাহিনী।
পরবর্তী পর্ব দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।